আসসালামু আলাইকুম গাইজ, দেখতে পাচ্ছেন প্রথমে শুরুতে আপনাদের দেখাচ্ছি নাচানাচির ভিডিও এবং এগুলা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর এবং টিকটক ইউটিউবার ফেসবুকার যা আছে কন্টেন্ট ক্রিয়েট করতেছে, এগুলা ভিডিও তৈরি করতেছে। এরা কি মান সম্মান সব কিছুই মিশিয়ে দিয়ে সবার সামনে দর্শকের সামনে নাচানাচি করতেছে। তারাই হয়তো একদিন সফলতা অর্জন করতে পারবে। আর যারা এই ধরনের কাজ করতে পারে, মান সম্মান এবং সব কিছু মিলিয়ে দিয়ে নিজের মতো করে তৈরি করতে পারবে, ভিডিও ক্রিয়েট করতে পারবো, তাহলে হয়তো অবশ্যই সফলতা একদিন আসবে তাদের। দেখুন না, ওরা দশজনের সামনে সবার সামনে কিভাবে নাচতেছে, আর দশজন তাকিয়ে তাকিয়ে দেখতেছে, আমরা অবশ্য তাকিয়ে তাকিয়ে দেখতেছি, তার ভিডিও তৈরি করলাম। ওরা হয়তো একদিন সফলতা আনবে, কিন্তু আমরা কখনোই আনতে পারবো না, কারণ আমরা তো ক্যামেরার সামনে কথা বলতে ভয় পাই। আর ওনারা ক্যামেরার সামনে নাচানাচি সব কিছু করতে পারছে, তারা সফলতা একদিন আনবে। দোয়া করি তাদের জন্য, তারা যেন তাড়াতাড়ি সফলতা ফিরিয়ে আনে। আপনারা ভিডিওটা দেখার পরে কেমন লাগছে এবং কি মন্তব্যটা একটু জানিয়ে যাবেন কমেন্ট বক্সে। দেখুন, আর ওনাদের জন্য একটু দোয়া করবেন, ওনারা যেন তাড়াতাড়ি কষ্টটাকে সফলতা করতে আনতে পারে তাদের ধারে। দেখুন না, কত একটি আপু আর কয়েকটি ভাই আর কত লোক ঘিরে ঘিরে দেখতেছে। দশ পার্কের মধ্যে এভাবে কন্টেন্ট ক্রিয়েট করতেছে, ভিডিও তৈরি করতেছে। ভালো লাগলে অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আর শেয়ার করতে ভুলবেন না, তাদের জন্য দোয়া করতে ভুলবেন না। তারা হয়তো একদিন বড় ধরনের কিছু নিয়ে আসবে, সামনে অপেক্ষা করতেছে, দেখলেই বোঝা যাচ্ছে তারা হয়তো আস্তে আস্তে হয়তো সামনের দিকে এগিয়ে যাবে, ভালো কিছু পাবে। দেখুন আপনারাও, আমরাও দেখতেছি। ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আর নতুন হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন। আর আমিও যেন আপনাদের বাড়িতে যাই, আপনার পরিবারের সাথে যুক্ত হতে পারি, ভালোবাসা হাতটা বাড়িয়ে দিতে পারি। ভালোবাসা অবিরাম সবসময় যেন সবার পাশে থাকবে। আর দেখতে থাকুন পুরো ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।